দর্শক, আজকের আলোচনা হচ্ছে বাংলাদেশের ভাজা পোড়া নিয়ে। এই যে ভাজা পোড়াগুলো, এটা হচ্ছে বেগুনি, তাই না?
ওই 10 টাকার বড় দেন তো, ছোটো বড়।
এটা পেঁয়াজি, এটা কি ডালে বড়া, আর এটা এটা
হুম। এটা ডালে বড়া। ওটা ডালে বড়া।
আর আর এটা গুলগুলা, এটা ডিমের চপ।
চটপটি, খিচুড়ি, ছোলা। এটা গুলগুলা। এটা ডিমের চপ।
তো প্রিয় দর্শক, ভাজা পোড়া নিয়ে যে কথাগুলো বলতে চাচ্ছি, আপনারা দেখলেন কিছুক্ষণ আগে কিছু ভাজা পোড়ার দৃশ্য। তো বাংলাদেশের যে ভাজা পোড়া খাবারগুলো, এ সকল খাবারগুলো অবস্থা এতটা যে খারাপ, মানে আপনি বিশ্বাস করতে পারবেন কি না যে এ তেলগুলো আজকের তেল না, এ তেলগুলো দেখা যাচ্ছে 10 দিন আগের তেল। হ্যাঁ, এ তেলগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে বলুন তো? এই ভাজা পোড়াগুলো খেয়ে এই সকল, শুধু এটার কথা বলছি না আমি, এই ভাজা পোড়ার কথা বলছি না, কিন্তু বাংলাদেশের সার্বিক তথ্য যদি আমরা বিশ্লেষণ করতে চাই, বাংলাদেশে ভাজা পোড়া যেগুলো হোটেল রেস্টুরেন্টে যে সকল ভাজা পোড়াগুলো হচ্ছে, হ্যাঁ, সেগুলোর অবস্থা অনেক করুণ। সেগুলো দেখা যাচ্ছে যে মানে যে সকল তেলগুলো মানে ব্যবহার করা যাবে না, শরীরের জন্য একেবারে ক্ষতিকর, সে সকল তেল দিয়ে তারা মানে ভাজা পোড়া তৈরি করছে। মানে তারা তো খাচ্ছে না, তো এখন জনগণের কি হবে না হবে সেটা তাদের মানে ভাবনা চিন্তা নাই। হ্যাঁ, ইদানিং আমি অনেকদিন এই সকল জিনিসগুলো খেয়েছিলাম, তারপরে কি আমার অবস্থা খুবই খারাপ এবং গ্যাস্ট্রিকের অনেক সমস্যা ফিল করেছি আমি। তো প্রিয় দর্শক, একটু চিন্তা ভাবনা করে আমরা যদি বিচার বিশ্লেষণ করে দেখতে পাই যে ভাজা পোড়াগুলোর অবস্থা খুব মানে একটা করুণ একটা অবস্থা বাংলাদেশের ভাজা পোড়া। তো বাংলাদেশে আমার যে ভিডিওটা আপনারা দেখবেন, যদি কেউ রেস্টুরেন্ট মালিক থাকেন, হ্যাঁ, রেস্টুরেন্ট চালান, হ্যাঁ, আপনারা বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ভাজা পোড়া করছেন ভালো কথা, বাট সেগুলো ভেজাল মুক্তভাবে করার চেষ্টা করেন। হ্যাঁ, সেগুলো কি মানে তেলটা সঠিক তেল এবং সঠিক পরিমাণ এবং তেলটা ভালো তেল দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার এক তেল বারবার ব্যবহার না করে এক তেল একবার ব্যবহার করবেন। আপনি অল্প অল্প তৈরি করেন, অসুবিধা কি? কম তৈরি করবেন, বাট একসাথে এতগুলো করে, হ্যাঁ, তেলটা দেখা যাচ্ছে যে আজকে আজকে 5 কেজি তেল করলেন, কিন্তু আপনার ব্যবহার করলেন 2 কেজি, আর বাকি 3 কেজি কালকের জন্য রাখলেন, তারপরের দিনের জন্য রাখলেন। হ্যাঁ, দেখা যাচ্ছে এক তেলে বারবার কি আর একটা তেল ডুবাই দিলেন, এগুলো তো খারাপ, যা শরীরের জন্য আমাদের খুবই ক্ষতিকর। তো আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট বা অনুরোধ করছি, এ সকল কার্যক্রম বন্ধ করেন, ঠিক আছে?